রেড ফোর্টে বিস্ফোরণের ঘটনায় তোলপাড় চলছে ভারত জুড়ে। এর মধ্যেই তৎপরতা শুরু হয়েছে পাকিস্তানেও। দেশ জুড়ে নজিরবিহীন নিরাপত্তা সতর্কতা জারি করেছে শেহবাজ শরীফের সরকার। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, সব বিমান ঘাঁটি ও এয়ারফিল্ডে রেড অ্যালার্ট জারি করেছে পাকিস্তান সরকার। দিল্লি হামলার জেরে পাকিস্তানে প্রতিশোধমূলক হামলার শঙ্কায় প্রস্তুতি নেওয়া হচ্ছে পুরোদমে। এছাড়াও ভারত পাকিস্তান সীমান্তেও সংঘাতের শঙ্কা জোরালো হয়ে উঠছে। যে কোনো পরিস্থিতির জন্য সেনা, নৌ ও বিমান বাহিনীকে রাখা হয়েছে হাই অ্যালার্টে।
Style feature, next level, Walton, side by side, free.
পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ ও যে কোনো অবস্থার জন্য প্রস্তুতি নিতে সংশ্লিষ্ট সব কার্যালয়কে নির্দেশ দিয়েছে দেশটির সেন্ট্রাল কমান্ড। ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিন জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা সক্রিয় করেছে পাকিস্তান। এছাড়াও ফ্রন্ট বেসগুলোতে থাকা যুদ্ধবিমানগুলোকে যে কোনো মুহূর্তে অপারেশনের জন্য প্রস্তুত থাকার নির্দেশনা জারি করেছে বিমান বাহিনী। বিমান ঘাঁটিগুলোকে সুরক্ষিত রাখতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। পাকিস্তান ভারত সীমান্তের দিকে যে কোনো গতিবিধির ওপর বাড়ানো হয়েছে নজরদারি। এছাড়াও মঙ্গলবার পাকিস্তান জুড়ে জারি হয়েছে notice to airmen NOTAM alert. প্রাথমিকভাবে বুধবার পর্যন্ত কার্যকর থাকবে এই সতর্কতা। এর ফলে বিমান চলাচলে বিধিনিষেধ ও সিকিউরিটি প্রোটোকল বজায় থাকবে দেশটিতে। এর আগে গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হন। এই ঘটনায় পাকিস্তানকে দায় দিয়ে দেশটিতে অপারেশন সিঁদুর পরিচালনা করে ভারত। চার দিনের সংঘাতের পর আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধবিরতি হলেও উত্তেজনা কমেনি। সংঘাতের পরও পাল্টাপাল্টি হুমকি, সামরিক মহড়া চালিয়ে গেছে দেশ দুটি। সোমবার রাতে দিল্লির রেড ফোর্টের কাছে বিস্ফোরণে অন্তত নয় জনের মৃত্যুর ঘটনায় আবারও উত্তপ্ত দুই দেশ। ভারতে গত কয়েকদিনে বিভিন্ন অভিযানে প্রায় তিন হাজার কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়। আটকও হন বেশ কয়েকজন। দিল্লির ঘটনায় এখনও পাকিস্তানের সংশ্লিষ্টতার কোনো তথ্য জানায়নি মোদী সরকার। তবে যে কোনো পরিস্থিতির জন্য আগেভাগেই প্রস্তুতি নিতে শুরু করেছে ইসলামাবাদ। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।